একসাথে কইলেই একবারে শিরক হয়ে যাবে, কারণ আল্লাহর সাথে মিলে যায়। আল্লাহ যারে মিলায় তারে বিভাজন করাটাই এটা শিরকের কাজ। আল্লাহ আল্লাহর রসুলের মধ্যে যারা ফারাক সৃষ্টি করে, আলাদা করে, ডিভাইডেড করে, তারাই হলো কাট্টা কাফের, শতভাগ নির্ভেজাল কাফের। আর আল্লাহর সাথে নবীকে যারা একাকার করে তারা কখনো কাফের না, এটা আল্লাহ বলেন। সূরা নিসার 150 থেকে 153 পর্যন্ত একটু খুঁজলেই এই কথাটা আল্লাহ তাআলা বলে দিছে যে আমার রসুলের সাথে আমার সাথে যারা আলাদা করে, ডিভাইডেড করে, পার্থক্য ভাবে করে না, শুধু ভাবে, তারা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কাও, তারা শতভাগ নির্ভেজাল কাফের। তাই আমাদের যেন সেরকম কথা না হয়, আমরা সেরকম ভাবিও না, আপনারাও তা ভাবেন না, ভাববেন না।
পবিত্র কোরআন থেকে সূরা নিসার 150 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি, যারা আল্লাহ এবং তার রাসূলের সাথে কুফরি করে। কিভাবে কুফরি করে? ইউরিদুনা ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি, তারা চেষ্টা করে আল্লাহ এবং তার রাসূলের মধ্যে পার্থক্যের দেওয়াল তৈরি করে দিতে। এই পার্থক্যের দেওয়াল তৈরি করার মাধ্যমে তারা কুফরি করে। কি সেটা? ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ, তারা বলে যে আমরা আল্লাহর পক্ষ থেকে আসলে মানবো আর আল্লাহর নবীর পক্ষ থেকে আসলে মানবো না। এইভাবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মধ্যে পার্থক্য করার মধ্যে দিয়ে তারা কুফরি করে। একদম ক্লিয়ার এন্ড ক্রিস্টাল দলিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেও মানতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মানতে হবে। কেননা আল্লাহ রাসূলের প্রতি যত ওহী হয়েছে সব ওহী পবিত্র কোরআনে নাই, তার বাইরে ওহী হতো, যেটা আমরা প্রমাণ করেছি।
জি, ক্লিয়ার অ্যান্ড ক্রিস্টাল মিথ্যা অনুবাদ, ক্লিয়ার অ্যান্ড ক্রিস্টাল বানোয়াট ব্যাখ্যা, ওনাদের বড় হুজুর আবু বকর মোহাম্মদ জাকারিয়ার অনুবাদ। নিশ্চয়ই যারা আল্লাহ তার রাসূলের সাথে কুফুরি করে এবং আল্লাহ তার রাসূলগণের মধ্যে ঈমানের ব্যাপারে তারতম্য করতে চায় এবং বলে আমরা কতকের উপর ঈমান আনি এবং কতকের সাথে কুফুরি করি। তিনি কি অনুবাদ করলেন? তারা আল্লাহ তার রাসূলের সাথে কুফুরি করে। রুসুলিহি মানে রাসূলগণ, প্লুরাল, বাংলায়ও লেখা আছে রাসূলগণ। ইংরেজি অনুবাদ, surely those who deny Allah and his messengers. Messengers এক বচন না বহু বচন, এটা ক্লাস 3 স্ট্যান্ডার্ডের গ্রামার। উনি মদিনা ইউনিভার্সিটিতে পড়েছেন, উনি এটা জানবেন না?
আল্লাহ তার রাসূলগণের মধ্যে তারতম্য বা পার্থক্য করতে চায়। কি বিষয়ে পার্থক্য করতে চায়? ঈমান বা বিশ্বাস করার ক্ষেত্রে। অর্থাৎ আল্লাহকে বিশ্বাস করে কিন্তু নবীদের বিশ্বাস করে না, এবং বলে আমরা কতকের উপর ঈমান আনি এবং কতককে অস্বীকার করি। অর্থাৎ কয়েকজন নবীকে বিশ্বাস করে, কয়েকজনকে করে না। ইংরেজিতেও লেখা আছে saying we believe in some and disbelieve in others. কিন্তু শায়খ আব্দুল্লাহ ওয়ায়াকুলুনা নু'মিনু বিবাদি ওয়া নাকফুরু বিবাদি এর অনুবাদ করলেন, হুকুম প্রণেতা বা স্বাধীন বিধানদাতা হিসাবে আল্লাহ তার রাসূলের মধ্যে পার্থক্য করাকে কুফরি বলেছেন। যে তারা বলে আমরা আল্লাহর পক্ষ থেকে আসলে মানব, নবীর পক্ষ থেকে আসলে মানব না, বা আল্লাহর হুকুম মানি নবীর হুকুম মানি না। এমন কোনো কথা তো এই আয়াতে নাই। পৃথিবীর কোনো তাফসিরকারক এই আয়াতের এহেন অর্থ করেনি। কি সাংঘাতিক কথা! বিধান দেওয়ার ক্ষেত্রে আল্লাহ তার রাসূলকে সমকক্ষ মনে করলে তো সে আবু লাহাবের মতোই মুশরিক। ওয়ায়াকুলুনা নু'মিনু বিবাদি ওয়া নাকফুরু বিবাদি, মানে তারা বলে আমরা কয়েকজনের প্রতি ঈমান এনেছি এবং কয়েকজনকে অস্বীকার করছি। এর মানে নবীদের কয়েকজন। যেমন ইয়াহুদিরা প্রায় সকল নবীকেই বিশ্বাস করে, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না। কোরআনে সকল নবীদের উপর অভিন্ন বিশ্বাসের শর্ত আরোপ করা হয়েছে, যেটা সূরা বাকারা 285 নম্বর ইমানের আয়াতে বলা হয়েছে, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি। প্রত্যেকেই ঈমান এনেছে আল্লাহর উপর, তার ফেরেশতাকুল, কিতাবসমূহ এবং তার রাসূলগণের উপর। আমরা তার রাসূলগণের কারো মধ্যে তারতম্য করি না। বলা হয়েছে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, আমরা আল্লাহর রাসূলগণের মধ্যে কোনো পার্থক্য করি না। সূরা আল ইমরানের 84 নম্বর ইমানের আয়াত, বলো আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং যা নাজিল করা হয়েছে আমাদের উপর, আর যা নাজিল করা হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানদের উপর, আর যা দেওয়া হয়েছে মূসা, ঈসা ও অন্যান্য নবীকে তাদের রবের পক্ষ থেকে। এরপরেই বলতে হবে লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, আমরা তাদের কারো মধ্যে পার্থক্য করি না, অর্থাৎ নবীদের কারো মধ্যে পার্থক্য করি না। আল্লাহ তার সকল রাসূলকে রাসূল হিসাবে বিশ্বাস করতে হবে এবং নবীদের কারো মধ্যে কোনো পার্থক্য করা যাবে না, সকল নবীর উপর ঈমান আনতে হবে। সূরা নিসার পরের আয়াতেও একথাই বলা হয়েছে, আর যারা আল্লাহ তার রাসূলগণের প্রতি ঈমান এনেছে এবং তাদের একের সাথে অপরের পার্থক্য করেনি। কিন্তু তিনি অনুবাদ করলেন কি, যারা আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনে এবং তাদের মধ্যে কোনো পার্থক্য করে না। এখানেও রাসূলিহি অনুবাদ রাসূলগণ না বলে রাসূল সিঙ্গুলার অর্থ নিয়েছেন এবং আল্লাহ তার রাসূলের মধ্যে পার্থক্য না করাকে বুঝিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 152 মধ্যে আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া লাম ইউফাররিকু বাইনা আহাদিম মিনহুম, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনে এবং তাদের মধ্যে কোনো পার্থক্য করে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে পবিত্র কোরআনে বলে দিয়েছেন।
আল্লাহ তার রাসূলের মধ্যে পার্থক্য নাই, দুজনের ক্ষমতা মর্যাদা সমান। রাসূল হচ্ছেন আব্দ, বান্দা, আর আল্লাহ হচ্ছেন মাবুদ। আব্দ আর মাবুদের মধ্যে পার্থক্য নেই। আস্তাগফিরুল্লাহ। এই আয়াতগুলোর যে কোনো অনুবাদ চেক করে দেখবেন। আপনার মহল্লার মসজিদের ইমাম সাহেবকে একটু জিজ্ঞেস করবেন যে হুজুর, আল্লাহ তার রাসূলকে সমান? আল্লাহ রাসূলকে অভিন্ন মনে করা কি?